বঙ্গোপসাগরের সমুদ্রসীমা নির্ধারণ সংক্রান্ত বিরোধ ২০১৪ সালে জাতিসংঘ ট্রাইব্যুনালের রায়ে নিষ্পত্তি হলেও বাংলাদেশ ও ভারতের মধ্যে এখনও কিছু ধূসর এলাকা রয়ে গেছে, যেখানে সমুদ্রতলের ওপর বাংলাদেশের কর্তৃত্ব থাকলেও জলস্তম্ভের ওপর ভারতের এখতিয়ার প্রযোজ্য। এই জটিলতা সামাল দিতে দুই দেশের আরও ঘনিষ্ঠ সহযোগিতার প্রয়োজন বলে মত দিয়েছেন সমুদ্র বিশেষজ্ঞরা। ২০০৯ থেকে ২০২১ সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করা সমুদ্র বিশেষজ্ঞ জোশুয়া আলেকজান্ডার জানান, বিচ্ছিন্নভাবে সিদ্ধান্ত নিলে সমন্বয় সংকট তৈরি হতে পারে। উদাহরণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশ ভারতের এখতিয়ার বিবেচনা না করে ধূসর এলাকায় তেল প্ল্যাটফর্ম নির্মাণ অনুমোদন দিতে পারে না। এখনও এই অঞ্চলে ব্যবস্থাপনার জন্য দুই দেশের মধ্যে কোনো কাঠামো তৈরি হয়নি, যা তেল গ্যাস অনুসন্ধান সহ অর্থনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা আরও মনে করিয়ে দেন, ভারত ও মিয়ানমার নিজেদের সমুদ্র এলাকায় বড় তেল গ্যাস মজুদ আবিষ্কার করলেও বাংলাদেশ এখনও নিজের ২৬টি সমুদ্র ব্লক যথাযথভাবে অনুসন্ধান করতে পারেনি। শেখ হাসিনার সময় চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা ও জলদস্যুতা দমনে অগ্রগতি হয়েছে এবং বাংলাদেশ নৌবাহিনী ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে নজরদারি ও প্রতিক্রিয়ায় কাজ করছে। বর্তমান অন্তর্বর্তী সরকার বন্দর আধুনিকীকরণে গতি এনেছে, যেমন চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ সমুদ্রের একমাত্র অভিভাবক এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বঙ্গোপসাগরে প্রবেশাধিকার দিতে পারে। চট্টগ্রাম ও মাতারবাড়িকে সেই অঞ্চলের কার্যত সমুদ্র দ্বার হিসেবে উল্লেখ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।